হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারি ভাইরা যারাই আছেন, এই শীতকালে যারা মুরগি পালন করেন, খুবই সতর্কতার সাথে আমাদের খামারিরা মুরগি পালন করতে হবে আমাদেরকে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, শীতে যারা এই বাচ্চা নিচ্ছেন এমনকি আগামীতেও নেবেন, একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণভাবে আপনারা খেয়াল রাখবেন, ফার্মের চতুর্দিকে পর্দা দেওয়া থাকবে, পর্দা লাগানো থাকবে। এমনকি আপনারা ব্রুডিংটা যেই জায়গায় করবেন বিশেষ করে খেয়াল রাখবেন ঘরের ভিতরে যেন একটা ঘর বানিয়ে দেওয়া যায়। এই দেখুন, যেমনটা আমি সেম দিয়েছি, এই জায়গায় দেখেন আমার ব্রুডিংয়ের চারপাশে পর্দা দেওয়া আছে, আপনারা একটু খেয়াল করলে দেখবেন। এই দেখুন, এই যে এটা কিন্তু আমার ফার্মের বাইরের পর্দা। এই যে জায়গায় যেটা দিয়ে রাখছি এটা কিন্তু আমার বাইরের বাইরের পর্দা ফার্মের। এটা আমার দ্বিতীয় তলা, ফার্মের দ্বিতীয় তলা এটা। এই যে এখান দিয়ে সিঁড়ি, এটা দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা আমার এই যে দেখেন, এটা বাইরে, এটা কিন্তু বাইরের পর্দা। আর আমি ব্রোডিংটা যে জায়গায় করতেছি মূলত এই যে এই জায়গায় ব্রোডিংটা, এই জায়গায় আমি কিন্তু পর্দা দেওয়া রাখছি। এই যে আমার কিন্তু ওই যে বুক বরাবর, এই যে এতটুকু আমার কিন্তু এই যে সিলিং, এই যে কার উপরে এতটুক থেকে এতটুক প্রায় দেড় থেকে দুই ফুট আমি খালি রাখছি। তবে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, এই ঘরের ভিতরে যে ঘরটা দিবেন আপনারা, যেই মাঝ বরাবর যেটা দিবেন আর কি ব্রোডিংয়ের চারদিকে, এটা যাতে আপনার সিলিংয়ের সাথে না হয়, বায়ু চলাচল যাতে হয় খুবই ভালোভাবে, এটা খেয়াল রাখবেন আপনারা। এই বিষয়টা আপনাদের একদমই ক্লিয়ার রাখতে হবে, যাতে আপনারা সিলিংয়ের সাথে যাতে আপনাদের ইয়েটা না হয়, এটা একদমই খালি রাখবেন, যাতে বোর্ডিংয়ের অতিরিক্ত যে তাপটা আছে এটা যাতে আপনার বায়ু চলাচলের মাধ্যমে এদিক সেদিক দিয়ে যাতে বের হয়ে যায়, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আপনাদের এটা যাতে সিলিংয়ের সাথে একবারে না হয়, তাহলে কিন্তু মুরগির আপনার বাচ্চার অক্সিজেনের সমস্যা হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট খেয়াল রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা মিস করা যাবে না। এই দেখেন, একটু খেয়াল করলে দেখতে পারবেন আমার বাচ্চাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ঝরঝরা আছে। আমার দুইটা হুবার লাগিয়েছি এই জায়গায়, দুইটা হুবার আছে, আপনার দুইশো ওয়াট করে আটটা লাইট দিয়েছি আমি, দেখুন। আর আমার এটা কিন্তু নিপল ড্রিঙ্কার, বাচ্চাগুলো নিপলে পানি খাচ্ছে। দেখুন চোদ্দোশো বাচ্চা আছে আমার এখানে, খুবই ঝরঝরা আছে আলহামদুলিল্লাহ। এভাবে কিন্তু আপনার তাপটা ভিতরে ধরে রাখে। এই যে এখন আমি হাত দিলে বোঝা যায় অনেক অনেকটা অনেকটা তাপ আছে। তো এইভাবে আপনারা ব্রুডিং, শীতকালে ব্রুডিং করতে পারেন। দেখেন আমার উপরে কিন্তু কোনো লাইট নেই, আমি এক্সট্রা কোনো লাইট দিইনি, শুধু একটা ব্যাকআপ লাইট জ্বলে। আমার দুইটা হুবার লাগিয়ে দিয়েছি, এই দুইটাতে আমার আলহামদুলিল্লাহ খুবই এনাফ। দেখুন বাচ্চাগুলো কিন্তু জড়ো হয় না কোথাও, খুবই জর্জরা, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখুন খুবই খুবই সুন্দরভাবে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমি অনেকটা অনেকটা গ্যাপ রাখছি, আমার চারদিকে গ্যাপ আছে। দেখুন তো বন্ধুরা, আপনারা এইভাবে শীতের জন্য আপনারা শীতকালে এইভাবে আপনাদের শখের ফার্ম আপনারা ম্যানেজমেন্ট এভাবে ইয়ে করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, সবার মুরগি ভালো থাকুক, দোয়া করি এই কামনা। ধন্যবাদ সবাইকে।